এবার দুইজন রাসূল আল্লাহ তাআলার দরবারে সিজদায় পড়ে গেছে। সিজদায় পড়ে গিয়া এবার আল্লাহ তাআলার দরবারে ডাক দেয়া কয়, মালিক আল্লাহ, এই লোকটা 70 বৎসর পর্যন্ত দেব দেবীর ইবাদত করছি। আল্লাহ, এই লোকটা বলছে তার একটা পুত্র সন্তান আছে, পুত্র সন্তানটা চোখে দেখে না, অন্ধ হয়ে আছি। আল্লাহ যদি ভালো করতে পারি, কালিমা পড়বে, ইসলাম গ্রহণ করবে, মুসলমান হয়ে যাবে। আল্লাহ আপনি আমাদের মুনাজাত কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে মুনাজাত কবুল করে নেন। গলেতে তাসবির মালা, ওরে কে চলে ওই কামলি ওয়ালা রে, ওরে আমার বুকে দরগা তলায়, ওরে আমার বুকের দরগা তলায়, তারে বুকে নিয়ে আয় রাসূল নামে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা দৃষ্টান্ত দিলেন। কার দৃষ্টান্ত? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের 13 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা আলোচনা করছেন। এই বাবা, মনোযোগ সহকারে যদি আলোচনা শুনতে পারেন, আপনার জীবনটা পরিবর্তন হওয়ার জন্য মনে করি এই বয়ানটা যথেষ্ট হবে। যদি একটু মনোযোগ সহকারে বুঝেন। এই কোরআনের তাফসীরটা সূরা ইয়াসিন থেকে আপনাদেরকে তাফসীর করে শোনাই। আমার বয়ানের মধ্যে আশেপাশে কোনো কিছু পাবেন না, ডাইরেক্ট কোরআন শরীফ থেকে আপনাদেরকে শোনাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মুজিজা দান করছেন। সেই মুজিজা হলো হযরত ঈসা পয়গম্বর মরা মানুষটাকে জীবিত করতে পারে। সুবহানাল্লাহ। আগামী বছর জোরে বলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যারা দাওয়াত তাবলীগের কাজ করে তাদেরকে বলা হয় হাওয়ারিয়িন, অথবা তাদেরকে বলা হয় রাসূল। ইজ জাআল মুরসালুন। এখানে মুফাসসিরিনে কেরাম তাফসীরে জালালাইন শরীফ সহ মুরসালুন অর্থ হলো রসুল, রসুল মানে নবী না, এখানে হলো হাওয়ারিয়িন, যারা নবীদের সাথে থাইকা থাইকা কালিমার দাওয়াতের তাবলীগের কাজ করে, কালিমার দাওয়াত দেয়, তাবলীগের দাওয়াত দেয়। এবার আল্লাহর পয়গম্বর নবীজির সঙ্গে যারা দাওয়াত তাবলীগের কাজ করেছি, কালিমার দাওয়াত দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঘোষণা দিয়েছেন তারা হলো সাহাবায়ে আজমাইন। আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি খুশি হয়ে গেছেন। ওই নবীজি হযরত ঈসা পয়গম্বর বলেন, ইজ জাআল মুরসালুন, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইজ জাআল মুরসালুন ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া। আসহাবাল ক্বরিয়ার ব্যাপারে মুফাসসিরিন কেরাম হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্ধৃতি দিয়া একটা তাফসীর করেছেন। আসহাবাল ক্বরিয়া অর্থ হলো ইন্তাকিয়া শহর। এই শহরের মধ্যে বাবা মসজিদ নাই, মাদ্রাসা নাই, আলেম উলামা নাই, ওই এলাকার মধ্যে কোনো মুসলমান নাই। এমন একটা এলাকা, বলেন তো দেখি ওই এলাকাটা ভালো হবে না খারাপ হবে? যে এলাকার মধ্যে মসজিদ মাদ্রাসা নাই, হাফেজ নাই, আলেম নাই, মুফতি মুহাদ্দিস নাই, এমন একটা এলাকার মধ্যে শুধু মুশরিক আর মুশরিক। এই বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা পয়গম্বরকে বললেন, ও ঈসা পয়গম্বর, ওই ইন্তাকিয়া শহরের মধ্যে দুইজন রসুল পাঠায়া দাও। এবার দুইজন রসুল পাঠানোর জন্য সিদ্ধান্ত গ্রহণ করলেন। একজন রসুলের নাম হলো সাদেক, আরেকজন রসুলের নাম হলো মাসদুক। এই সাদেক এবং মাসদুক দুইজনে মিলিয়া এবার কালিমার দাওয়াত দিবে। চলতে শুরু করলেন। চলতে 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 চলতেই আসহাবাল করিয়া ইন্তাকিয়া শহরের মধ্যে আসছে। আসার পর একজন কাঠুরিয়া, যার বয়স প্রায় 70 বছর। এই বাবা 70 বছর হয়ে গেলে মানুষের শরীরের মধ্যে তেমন শক্তি থাকে না, চোখের পাওয়ার কমে যায়, কানের পাওয়ার কমে যায়, হাতের পাওয়ার কমে যায়, মাজায় ব্যথা শুরু হয়ে যায়, কোমরের ব্যথা শুরু হয়ে যায়, কত সমস্যা দেখা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দুর্বল করে বানাইছেন, তবে বান্দা অনেক সম্মানিত। 70 বছরের লোকটা, যার নাম হাবিব নাজ্জার, মুফাসসিরিন কেরাম বলেন এই লোকটা হলো মুশরিক। এই হাবিব নাজ্জার দুইজন রসুলকে দেখিয়া ডাক দিয়া কয়, তোমাদেরকে এই এলাকার মধ্যে আমি আর কখনো দেখি নাই, তোমাদের পরিচয় কি? তোমাদের পরিচয়টা আমাকে একটু বলো। এবার দুইজন রসুল ডাক দিয়া কয়, আমরা কইলাম হযরত ঈসা পয়গম্বরের রসুল, আমরা কইলাম দু এক আল্লাহ তাআলার কথা বলি, এক রাসূলের কথা বলি। আল্লাহ তাআলা সত্য, আল্লাহ তাআলার গোলামি করো, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করো, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো সামনে মাথা নত করবা না, দেব দেবীর সামনে গিয়া মাথা নত করবা না, তুলসীর সামনে গিয়া মাথা নত করবা না, পাথরের সামনে গিয়া মাথা নত করবা না। এইভাবে এই দুইজন রসুল যখন হাবিবে নাজ্জারকে বলে, হাবিবে নাজ্জার ডাক দিয়া কয়, তোমরা যে সত্য রসুল এর মধ্যে কোনো প্রমাণ টমাণ আসেনি? দুইজন রসুল ডাক দিয়া কয়, আমার কাছে প্রমাণ আছে, আমাদের কাছে প্রমাণ আছে। এক নাম্বার প্রমাণ হলো আমরা মরা মানুষকে জীবিত করতে পারি। দুই নাম্বার প্রমাণ হলো অন্ধ মানুষটাকে আমরা ভালো করে দিতে পারি। তিন নাম্বার প্রমাণ হলো যেই রোগ মানুষ ভালো করতে পারে না, কুষ্ঠরোগ আমরা ভালো করে দিতে পারি। এই তিন গুণ আমাদের মধ্যে আছে, তিনটা প্রমাণ আমাদের মধ্যে আছে। এবার হাবিব নাজ্জার কাটুরিয়া ডাক দিয়া কয়, যদি আমার একটা পুত্র সন্তান আছে, যেই পুত্র সন্তানটা অন্ধ, কত দেব দেবীর সামনে গেলাম, কত মূর্তির সামনে গেলাম, কেউ আজ পর্যন্ত আমার সন্তানটাকে ভালো করতে পারে নাই। তোমরা যদি আমার এই অন্ধ সন্তানটাকে ভালো করতে পারো, বিশ্বাস করো কালিমা পড়ব, ইসলাম গ্রহণ করব, সাথে সাথে মুসলমান হয়ে যাব। এবার দুইজন রসুল আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে গেছে। সেজদায় পড়ে গিয়া এবার আল্লাহ তাআলার দরবারে ডাক দেয়া কয়, মালিক আল্লাহ, এই লোকটা 70 বৎসর পর্যন্ত দেব দেবীর ইবাদত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে, মালিক আল্লাহ, এই লোকটা 70 বৎসর পর্যন্ত আগুনের পূজা করছে। আল্লাহ, এই লোকটা বলছে তার একটা পুত্র সন্তান আছে, পুত্র সন্তানটা চোখে দেখে না, অন্ধ হয়ে আছে। আল্লাহ যদি ভালো করতে পারি, কালিমা পড়বে, ইসলাম গ্রহণ করবে, মুসলমান হয়ে যাবে। আল্লাহ আপনি আমাদের মুনাজাত কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে মুনাজাত কবুল করে নেন। এবার এই লোকটা যখন দেখলো, হাবিব নাজ্জার যখন দেখলো তার সন্তানের চক্ষু ভালো হয়ে গেছে, হাবিব নাজ্জার এবার দুইজন রসুলকে ডাক দিয়া কয়, তোমরা আমাকে কালিমা পড়ায়া দাও, ইসলাম গ্রহণ করায়া দাও। এবার দুইজন রসুল মিলিয়া কালিমা পড়ায়া দেয়, ইসলাম গ্রহণ করায়া দেয়। এবার কালিমা পড়ে সাথে সাথে মুসলমান হয়ে যায়। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ। রাসূল নামে কে এলো ওই মদিনায় রাসূল নামে। ওরে আকাশ রই চন্দ্র কেড়ে কে আনলো দুনিয়ায় রাসূল নামে। গলেতে তাসবির মালা, ওরে কে চলে ওই কামলি বলা রে, ওরে আমার বুকের দরগা তলায়, ওরে আমার বুকের দরগা তলায়, তারে বুকে নিয়ায় রাসূল নামে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এবার এই ব্যক্তি ইসলাম গ্রহণ করার পর টেনশনের মধ্যে পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছি, আগারি আমি যে কালিমা পড়লাম, ইসলাম গ্রহণ করলাম, আমার সমাজের মধ্যে একটা মানুষ মুসলমান নাই, একটা নামাজি মানুষ নাই, আমার এলাকার মধ্যে একটা মসজিদ নাই, আমার এলাকার মধ্যে একটা মাদ্রাসা নাই। যদি এলাকার মানুষগুলা জানতে পারে আমাকে তো আর আস্থা রাখবে না, আমাকে হত্যা করবে, আমাকে মেরে ফেলবে। এই হাবিবে নাজ্জার চিন্তা করলো এই এলাকার মধ্যে থাকবে না, ধীরে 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 এলাকার সকলের এক পাশে চলে গেল। এবার দুইজন নতুন চিন্তা করলো, যদি আমরা গোপনে গোপনে দাওয়াত দেই, এই গোপনে গোপনে আর দাওয়াত দেওয়া কোনো লাভ নাই, জীবন মরণ যাই হবে প্রকাশ্যে দাওয়াত দেব, কাউকে ভয় করব না।